বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকে রেসিপি শুরু করছি। আজকে দেখো আমি কি রেসিপি করব। তা আজকে আমি করব যে ফ্রাইড রাইস, আর তার সঙ্গে হবে আলুর দম, স্পেশাল আলুর দম। তার জন্য আমি এখানে ফ্রাইড রাইস করার জন্য দেখো এখানে 1 কিলো আমি ভালো বাসমতি চাল নিয়ে নিয়েছি। দেখো একদম সুন্দর চালটা, খুব ভালো ফ্রাইড রাইস খাওয়ার জন্য। আর সেই চাল আমি 1 কিলো নিয়েছি। আমি আজকে 1 কিলোর পরিমাণে কি কি লাগে সেগুলোই নিয়ে নিচ্ছি। তো এখানে 1 কিলো চাল নিয়েছি, আর এখানে 1 কিলো আলু নিয়েছি। আলুটা কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি, এখন কিন্তু আমি ছুলে নেব। আর ফ্রাইড রাইস করার জন্য এখানে ফ্রাইড রাইসের জন্য এখন নিয়ে নিয়েছি বিনস 100 গ্রাম, ক্যাপসিকাম 100 গ্রাম, আর 25 গ্রাম কাঁচা লঙ্কা, আর আছে টমেটো আর গাজর 250। তো এগুলো পরিমাণ করে নিয়ে নিয়েছি। এখন আসলাম মশলার মধ্যে। এখানে কাজু বাদাম 10 গ্রাম আছে, দারচিনি 10 গ্রাম, কিশমিশ 25 গ্রাম, কাজু 25, কিশমিশ 25, আর সব কিছু আছে। আর 10 গ্রাম আছে এখানে চার মগজ। তো এগুলো হলো মশলার মধ্যে। আমি ভালো করে চালটা ধুয়ে জলে দিয়ে দিব। জলটা গরম হয়ে গেছে, তারও ভালো করে চালটা ধুয়ে নিই। চালটা আমি 3বার করে ভালো করে কষলিয়ে কষলিয়ে ধুবো, বেশি কষলাবো না, তাহলে চালের যে ভিটামিনটা আছে সেটা বেরিয়ে যাবে। তো চলো চালটা আমি এখন কলপাট থেকে ধুয়ে নিয়ে আসি। জল অনেক সময় ধরে ফুটছে, আর এখানে আমি চাল ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন আমি চালটা আস্তে আস্তে করে হাঁড়িতে ছেড়ে দেব। জলটা ফুটিয়ে দিলে ভালো হয়, বেশি সময় থাকে, নষ্ট হয় না। এখন আস্তে আস্তে দিয়ে দিই সব। দেখো সবটা চাল দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকাটা দিয়ে দিলাম, ভাতটা এখন করে নেব। এখন আমি এগুলো সব কেটে নেব, আর এখানে আমি আলুগুলো ছুলে নেব, মশলাগুলো সব কিছু আর দমের জন্য। দেখো ফ্রাইড রাইসের ভাত হয়ে গেছে, একদম ঝরঝরা সুন্দর ঝরিয়ে, জলও ঝরিয়ে নিয়েছি, ভাত হয়ে গেছে। এখন ভাতটা আমি সসপ্যানে ঢেলে দেবো, কারণ ঝরঝরা থাকবে তাহলে। আর খুব গরম বন্ধুরা, অনেক কষ্ট করে ঢাললাম। তো দেখো ঝরঝরা থাকার জন্য আমি ঢেলে নিলাম। আমি এখন দুটো উনুনে দুটো কড়াই বসিয়ে দিলাম, একটা আলুর দম, একটা মধ্যে ফ্রাইড রাইস। এখন দেখো সব কিছু আমি সুন্দর করে কেটে নিয়েছি। বিনস, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, গাজর, আলুগুলো ছুলে নিয়েছি। দেখো টমেটো কেটে নিয়েছি, সব কিছু ভালো করে আমি ছুলে কেটে বেছে নিয়েছি। তো চলো এখন রান্নাটা শুরু করা যাক। প্রথমে আমি তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এলাচ, দারচিনি, লবঙ্গ, আলুর দমের জন্য ফোড়ন দিয়ে দিলাম।
তারপরে আমি ফোড়নে দেবো দুটো তেজপাতা, 4টে শুকনো লঙ্কা আর গোটা জিরে। আমি যেহেতু স্পেশাল আলুর দম করব, তাই আলুর দমে আমি ফোড়নটা ভালো করে দিলাম। আর ফোড়নে যদি ভালো করে দেওয়া হয় না, তাহলে সেন্টটা কিন্তু খুব ভালো হয়। আর দেখো আমি আলুর দম জন্য আলুগুলো ছিলে নিলাম, আলুগুলো দিয়ে দিলাম। এখন লাল লাল করে আমি আলুগুলো ভেজে নেব। একটু লবণ হলুদ দিয়ে দেবো, ভালো একটু সুন্দর কালার হবে। আলুটা কিন্তু আমি লবণ দিয়ে সেদ্ধ করেছি, তাই একটু কম কমে লবণ দেবো। লবণ দিয়ে দিলাম, আর এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ লবণ দিয়ে এখন আমি সুন্দর করে ভেজে নেব। অনেক টাইম হয়ে গেছে, তার জন্য আমি দুটোর মধ্যে বসিয়ে দিলাম একটু তাড়াতাড়ি করার জন্য বন্ধুরা। আর এখানে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, কারণ বাইরেও করা যাবে না, প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখো এখানে আলুগুলো ভাজা হচ্ছে। তো বন্ধুরা আমি আজকে একটা কথা বলতে চাই তোমাদের, যদি কেউ আমার রান্নাগুলো দেখে কেউ হোম ডেলিভারি নিতে চায় বা 100 জন ছোটো ছোটো অনুষ্ঠান যেগুলো আছে, 100 জনের খাবার যদি কেউ কোনো অনুষ্ঠানের জন্য নিতে চায় তাহলে অর্ডার দিতে পারো। তা আমি রান্না করে আমাদের শিলিগুড়ির এই দিকে আশেপাশে লোকালে আমি সেগুলো দিতে পারি। তারপর দেখো এখানে ফ্রাইড রাইসের জন্য তেল গরম হয়ে গেছে। তেলে আমি এখন ভেজে নেব কাজু, বিনস আর হলো ক্যাপসিকাম। দেখো সব কিছু এখন আমি তেলে দিয়ে দেবো, একসঙ্গেই আমি ভেজে নেব। একটু লবণ দিয়ে দেবো, কারণ তাড়াতাড়ি হয়ে যাবে। জলটা একটু শুকোক, একটু পরে দেবো। দেখো আলুগুলো সুন্দর অনেকটা ভেজে গেছে। এই আলু ভাজা হতে হতে এখন আমি টমেটো পেস্ট করে নেব। কাজু বাদাম, চার মগজ সব কিছু আমি ভালো করে বেটে নেব। চার মগজ কাজু বাদাম দিয়ে দিলাম, এখন বেটে নেব। আলু এখানে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে বন্ধুরা, একদম দেখো সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এখন তুলে নেব। আলু ভেজে তুলে নিয়েছি। একই তেলে আমি এখন দিয়ে দিব টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দিয়ে একটু ভালো করে নেড়ে দেব।
আর একটু নেড়ে দিচ্ছি। দেখো অনেকটা ভাজা হয়ে গেছে, আরও ভাজা হবে। আর এখানে আমি টমেটো পেস্ট দিয়ে দিয়েছি। এখন কাজু বাদাম আর চার মগজ দিয়ে দিব। বাদাম দিলে একটু ভালো করে নাড়তে হয় কাজু বাদাম দিয়ে, তাহলে না হলে লেগে যায়। ঘন ঘন আমাকে নাড়তে হবে এখন। দেখো, আর সব সোমবার তো আমি আলুর মধ্যে দিয়ে দিয়েছি, কারণ আলুতে দেওয়ার কারণ হলো আলুটা ভালো টেস্ট হবে, লবণও ঢুকবে আর সব কিছু ভালো করে টেস্ট হবে। দেখো এখন সুন্দর তেল বেরোতে শুরু করে দিয়েছে। এখন আমি মশলাগুলো দিয়ে দেবো। এখানে নিয়েছি আমি 1 চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চামচ জিরার গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো আর 1 চামচ নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তা আমি সব কিছু এখানে দিয়ে দিলাম। সব কিছু দিয়ে ভালো করে আমি মশলাটা এখন কষিয়ে নিচ্ছি। দেখো দেখো মশলা কত সুন্দর কষানো হচ্ছে। আমি তার মধ্যে দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। দেখো এখন আমি দিয়ে দিব একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো, মশলাটা ভালো করে কষিয়ে নেব। চিনি দেবো আমি। সুন্দর কষানো হলে দেখবে একটা ভালো কিছু রান্না করতে গেলে ভালো জিনিস লাগে আর ভালো সময়ও লাগে। তো দেখো এখন মশলাটা আমার সুন্দর কষানো হয়ে গেছে। আর দেখো এখানে আমি 1 চামচ চিনি দিয়ে দিলাম। মশলার কালারটা দেখেছো কি সুন্দর হয়েছে। আর এইদিকে আমি ফ্রাইড রাইসের জন্য মশলাগুলো নেড়ে দিচ্ছি। দেখো কত সুন্দর কালারটা হয়েছে, মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে। তাই এখন দারুণ সুন্দর একটা কালারও বেরিয়ে গেছে। তাই আমি এখন দিয়ে দেবো আলুগুলো, ভেজে রাখা আলুগুলো এখন আমি দিয়ে দিলাম, অ্যাড করে দিলাম। যখনই বন্ধুরা দু দুটো রেসিপি হবে একসঙ্গে তখন একটু সময়টা বেশি লাগে, তাই একটু সময় নিয়ে ধৈর্য ধরে আমার রেসিপি দুটো দেখবে বন্ধুরা। রেসিপি দুটো দেখলে অনেক অনেক ভালো লাগবে। দেখো এখন আলু দিয়ে আমি সুন্দর মশলা কষিয়ে নিচ্ছি। মটরশুঁটিটা আমি সেদ্ধ করে রেখেছি, তাই আমি মটরশুঁটিটা এখন দিলাম। দেখো, আর ফ্রাইড রাইসের মটরশুঁটিটাও এখন দিয়ে দিলাম। দিয়ে এটাও নেড়ে নেব। আর এখন আমি এই আলুর দমও নেড়ে নেব।
দেখো সুন্দর একদম কষানো হয়ে গেছে আমার। এখন আমি অল্প একটু জল দিয়ে মশলাগুলো ভালো করে মিলিয়ে দেব। আলু দেওয়া মটরশুঁটি আলুর দম। এখন আমি একটু জল দিয়ে দেবো, কারণ একটু গ্রেভি হবে, কারণ ফ্রাইড রাইসটা দিয়ে খাবে। বেশি দেবো না, অল্পই। দেখো এইরকম আলুর দম কিন্তু লুচি পরোটার রুটির সাথে খেতেও ভীষণ ভীষণ ভালো লাগে। পনির দিয়ে তো আমরা সব সময়ই খাই, তাই আজকে আলুর দমই করে নিলাম। দেখো আরেকটু দেবো। হ্যাঁ, এখন ফুটবে, ফুটলে পরে যেরকম ছিল এরকম হবে। দেখো এখন ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ফোটানোর পরে আবার গরম, এগুলো একটু আমি তুলে নেব, ভাজা হয়ে গেছে। আলুর দম ফুটছে, আর এখানে ফ্রাইড রাইসের জন্য আমি তুলে নিয়েছি। আর এখন দেখো অল্প আমি ঘি দিয়ে দেবো, ঘি দিয়ে দিলাম। তাই এখন আমি দেব এলাচ। এখন আমি এই ঘিয়ের মধ্যে দিয়ে দেব এলাচ, দারচিনি, লবঙ্গ। দেখো ফোড়নে দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো আমি দু চারটে তেজপাতা, তারপর দিয়ে দেবো কাজু বাদাম। দেখো কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, কিশমিশটা দিয়ে দিলাম। দিয়ে আমি একটু ঘিয়ের মধ্যে সব কিছু ভেজে নিলাম। ভাজাটা হয়ে গেল, আমি আবার এগুলো ঢেলে দিলাম। দেখো এখন রাইস দিয়ে দেবো। দেবো আমি কাঁচা লঙ্কা, একটু দিলে ভালো লাগে ঝাল ঝাল। ভাজা হয়ে গেছে আলুর দমে। দেখো কালারটা কত সুন্দর হয়েছে। আমি এখন তো গ্যাস অফ করে দিয়েছি, তো গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। দেখো গরম মশলা গুঁড়ো দিয়ে আমি এখন নেড়ে দিলাম। দেখছো একদম মাখো মাখো হয়ে গেছে, আর টেস্টটাও কিন্তু দারুণ হয়েছে। আপনাদের দাদাকে দিয়ে টেস্ট করে নিয়েছি, ভীষণ ভীষণ ভালো হয়েছে। বন্ধুরা একা তো কতটা অসুবিধা হয় বুঝতেই পারো। তো এখন আমি ভাতটা ঢেলে দিয়ে দিলাম। দেখো এখন আমি আস্তে আস্তে নেড়ে দেবো।
আস্তে আস্তে করে নেড়ে দিচ্ছি।
কি হলো?
দেখো এখন গ্যাসটা কমিয়ে আমি আস্তে আস্তে করে নেড়ে দিচ্ছি। দেখো আস্তে আস্তে করে কত সুন্দর লাগছে। এখন আমি চিনি দিয়ে দিব, লবণ দিব। লবণ দিয়ে দিলাম। এখন দেখো চিনি দিয়ে দিব। এখন আস্তে আস্তে করে নেড়ে দেব। সুন্দর করে নেড়ে দিচ্ছি। এখন দেখো পরিমাণ মতো গরম মশলা নিয়ে নিয়েছি, আর আমি অল্প আর একটু ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে দিলাম, দেখো অনেকটা ঘি দিয়ে দিচ্ছি, হাফ শিশি। এখন দেখো গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আমি আরও ভালো করে নেড়ে দেবো। তো বন্ধুরা আমার দুটো রেসিপি কেমন লাগলো কমেন্টে কিন্তু সবাই বলবে। এই বৃষ্টির মধ্যেও আমি এই দুটো ভালো ভালো রেসিপি করে নিলাম, তো বন্ধুদের দেখাবো বলে, আর আমরাও দুপুরে খাবো, খাওয়া দাওয়া হবে। এখানে 1 কেজিতে লাগবে হলো 25 গ্রাম চিনি, 50 গ্রাম, আর দিয়ে দেবো ঘি। দেখো ঘি দিয়ে দিলাম। ঘি আর চিনিটা দিয়ে আমি আরও ভালো করে নেড়ে দিচ্ছি। দেখো বন্ধুরা আমার ফ্রাইড রাইস তো তৈরি হয়ে গেছে, তোমরা দেখলে। আর এখানে আলুর দমও হয়ে গেছে। তাই এখন আমি বেড়ে নিয়ে তারপর দেখাবো, কড়াইতে তো আছে।